শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে। শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে। শাওন রাতে যদি। দাদা আমি খুব সুখী, আমার একটাই ছেলে একটাই মাত্র মেয়ে আর একটাই মাত্র বৌমা, তা সত্ত্বেও আমি খুব সুখে আছি। আমার ছেলে বললো, বাবা তোমার তো বয়স হয়ে গেছে, তুমি অনেকদিন অনেক খাটাখাটনি করেছো, আর তোমাকে খাটাখাটনি করতে হবে না, কারণ অনেক ভারী কাজকর্ম করেছো, তোমার বয়স হয়ে গেছে, আর একদম তোমাকে খাটাখাটনি করতে দেবো না। তাই সকালবেলা বৌমা ব্যাগটা হাতে ধরিয়ে দিয়ে বললো, বাবা জুতোটা পালিশ করে নিয়ে এসো। আমি খাটাখালি চাপ কমিয়ে দিয়ে আমার তো খুব হালকার উপর রেখেছে। তা ঠিক আছে বাবা, তোরা যদি এই কাজ করলে যদি তোরা ভালো থাকি, সুখে থাকি, শান্তি থাকি, থাক, ঠিক আছে। বাজার তো হয়ে গেছে, যদি বৌমার কাছে দেখি কি করে। বৌমা আমি যাচ্ছি বাবা, তো টেনশন করতে হবে না, আমি তোমার জন্য মাল রেডি করে নিয়েছি বাবা। দেখি বাড়িতে যাই, যদি আবার রণক্ষেত্র শুরু হয়ে যায়। শাওন রাতে যদি স্মরণে আসে মরি, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে।
দিদি গো জ্বলে গেলাম, জ্বলে গেলাম, আমাদের মদ্যর জ্বালায় জ্বলে গেলাম। পাড়ায় সারাদিন হো হো টোটো করে ঘুরবে, সংসার কিভাবে উন্নতির দিকে যাবে সেসব চিন্তা ভাবনা নেই। আজকে আসুক, বুঝিয়ে দেবো মুখ পড়ার কত ধানে কত চাল। হাসি দেখেছো? এই মুখ পোড়া কোথায় ছিলি বল?
আমি এতক্ষণ শালী নিয়ে এসে ঘুরছিলাম,
কোথায় কোথায় ছিলি?
শালী নিয়নের সঙ্গে ঘুরছিলাম।
ও দা সানি লিওনকে এখন চোখে দেখতে পেলাম না, মুখ পোড়া সানি লিওনের সাথে ঘুরতে গেছে। এই এই ছোট জগন্নাথ।
দেখেছো কোথায় তুলেছি?
হ্যাঁ,
রথের মাথায়।
এই সংসার কিভাবে উন্নতির দিকে যাবে চিন্তা ভাবনা করেছিস?
তুমি আজ আমার চিন্তা আছে।
আমি আছি মানে আমি তাহলে তো সব হয়ে যাবে।
বউ জ্ঞান, বউ ধ্যান, বউ পরম গুরু। বউয়ের কথা শুনে শুনে হয়ে যাচ্ছি গরু।
যাই হোক দিদি স্বীকার করলো।
পিতা মাতা পরম গুরু কর্ণে শুনতে পাই, আর মাগের মতো মহাগুরু ত্রিভুবনে নাই।
ওকে ওকে।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে বউ, আর বউয়ের কথা না শুনলে ভাত পাবে না কেউ।
এই দেখ মেরেছিলাম মনে আছে?
কিছু বললে খালি মারবে, কেন রে বাপের ছেলে পেয়েছি।
না একা খুনি মেরে তো শেষ করে দেবো মুখ পোড়া।
খালি মারবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। সমস্ত নাগরিককে জানানো যাইতেছে যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা চালু করেছে, সেই বইটি করুন, বছরে তিনশো তিরিশ টাকা কাটবে, সেই ব্যক্তি মৃত্যুকালীন একসঙ্গে দু লক্ষ টাকা পাবে।
ও মাই গড, দুলা
তার স্ত্রী থাকলে পাবে, না হলে ছেলে বউ পাবে।
স্ত্রী ছেলে বউ আছে তো, আরো আছে।
আরো আছে, বারো টাকার বইটা করলে আরো দু লক্ষ টাকা পাবে।
দুই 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 কত?
দুই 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 পাঁচ।
তবে কাছে সরে আয় তাড়াতাড়ি। দুই দুই কত?
ডাকতেছি, দুই দুই পাঁচ।
দুই দুই মুখ পড়া পাঁচ
কিন্তু বারো টাকার বইটা অ্যাক্সিডেন্ট হলে টাকাটা তবে পাবে।
হবে।
এই এই সময় সব হয়,
এই সময় মুখ পড়ার চিন্তা ভাবনা দেখেছো দিদি? এবারে মুখ পড়া অ্যাক্সিডেন্ট হবে।
অ্যাক্সিডেন্ট হবে।
কেন? তোর বাপ তো খাচ্ছে আর ছেড় খাচ্ছে, তোর বাপের অ্যাক্সিডেন্ট হবে।
ও তাহলে বাবার নামে বই করে দেবো, দিলে বাবার অ্যাক্সিডেন্ট করিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ডাক তোর বাপের ডেকে আন, যা তাড়াতাড়ি যা।
ও বাবা, বাবা
বাবা বাবা কেন আমার ডাকতিস কেন বাবা? এই নে এ বাবা নে বাবা নে নে বাবা, বৌমার পরি দে বাবা, দে দে।
জুতো এনেছে বাবা।
বাহ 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 বাবা,
ও বাবা, তোমার বৌমার জুতো পরিয়ে দি।
হ্যাঁ দাও বাবা, মা ঠাকুরানি পরি দাও বাবা। হ্যাঁ
এই তুই তোর বাপের জিজ্ঞেস করছিস কি?
না না না,
হ্যাঁ
তোকে তো আমি কতবার বলেছি আমি তোর বাপ, আমি তোর মা।
দেবো দেবো
এই পড়া তাড়াতাড়ি পড়া, তাড়াতাড়ি পড়া।
বাবা, না পড়লে আবার যদি মারি।
বড় মহিলা জমেছে মনে।
বাবা
দিদি গো ভাগ্য দেখেছো কজনের ভাগ্য আছে, জুতো পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আমার সঙ্গে যেতে হবে
কোথায় যাবো বাবা?
মরতে।
সেই বাবা ছোটবেলার মধ্যে তুই আর কি করিস বাবা? হ্যাঁ হ্যাঁ
না গো বাবা, সত্যি সত্যি বলছি মরতে যাবে।
হ্যাঁ শোয়ার বাচ্চা সেই আর কি আর কি বাবা।
শুয়ারটা কে বাবা?
দেখেছো এর বেলা টনটনে কেন? ও বাবা শোয়ারটা আমি, তুমি তার বাচ্চা বাবা। হ্যাঁ হ্যাঁ কোথায় যাবো বলবি তো বাবা?
ঠিক বলেছে বাবা, যেতে হবে। ওই ট্রেন রাস্তা শুয়ে দেবো, প্রদান করে চলে যাবে। তুমি মরলে হলে চার লাখ টাকা পাবো বাবা।
হ্যাঁ আসল কথা মুখ পড়া বলে নাই বুড়ো।
হ্যাঁ
তুই না বললে আমরা যে ভালো মন্দ খেতে পাবো না, ভালো ভালো জিনিস পড়তে পারবো না, আর তাতে তুমি হাত দুচা ছেড় খাচ্ছ, তোমার বেঁচে থেকে লাভ নেই, মরতে তোকে হবে বুড়ো।
বৌমা ইয়া কি করছে বাবা আমার সঙ্গে?
তোমার সাথে আর কি করে আমার সময় নেই।
হ্যাঁ
এই ধর, কোনো কথা
ধরো
এ বাবা
চলবে, ধর তাড়াতাড়ি ধর।
ধরো ধরো ধরো।
বাবা বাবা পাগল কুকুর মনে বেঁধে রাখে ভাগ্য যে আমার, পাগল কুকুর বেঁধে রাখে ভাগ্য যে আমার।
বাবা।
আমি চাই না যে সুখ দাও ভরা দুঃখ, চাই না যে সুখ দাও ভরা দুঃখ জীবনে আমার। ভাগ্য যে আমার পাগল কুকুর বলে বেঁধে রাখি ভাগ্য যে আমার, পাগল কুকুর বলে বেঁধে রাখি ভাগ্য যে আমার। বাবা, বাবা ছেড়ে দে
বাবা
এই
বাবা, বাবা
কোনো কথা শুনবনি বাবা, ট্রেন
কোনো কথা
জীবন ভিক্ষা, বাবা, বাবা জীবন ভিক্ষা,
রাস্তায় নিয়ে যাবো, পতাং করে চলে যাবে। এই ধর,
তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
বাবা, বাবা,
এই মুখ পোড়া, ট্রেন আসছে, সরে যা, সরে যা মুখ পোড়া।
হ্যাঁ এইবারে ট্রেন আসবে, ওই ট্রেন আসতেছে।
এবারে চার লাখ টাকা পেয়ে যাবো।
হ্যাঁ যা, ট্রেনটা চলে গেল, বাবা চলে গেল এইদিকে। বাবা তোমার মরণ থেকে এত ভয়, তোমার এখনো বাঁচার ইচ্ছা হয়?
বাবা, না বাবা, না বাবা, বাবা
কত শত তো মরছে, পাবো না, তাদের মধ্যে তুমি একজন।
বলি কি হবে এই বুড়ো, কি হবে তোর এই গুয়ে জীবন?
না বাবা, প্রাণ ভিক্ষা দিয়ে বাবা তোদের কাছে দোহাই ধর্ম বাবা।
এই দেখো বলি শোনো,
কোনো কথা চলবে না,
না,
ট্রেন তো চলে গেল, বাবা মরলো না, এইবারে বাইপাসে নিয়ে যাবো, গাড়ি
না বাবা,
বুদ্ধি দেখেছো?
রাস্তা শুয়ে দেবো, পচাং করে গাড়ি চলে যাবে।
না বাবা, না, না রে বাবা,
এই ধর,
ধরো
না বাবা, না বাবা, না, না রে বাবা, না।
তাড়াতাড়ি ধর।
বাবা,
খেলা ঘর মোর ভেসে গেছে হায় নয়নের যমুনা, খেলা ঘর মোর ভেসে গেছে হায় নয়নের যমুনা, কে যেন আমার নামে ধরে ডাকে আজ আঙিনা, নয়নের যমুনা, খেলা ঘর মোর ভেসে গেছে নয়নের যমুনা, নয়নের যমুনা, বাবা, নয়নের যমুনা, বাবা দে বাবা, না,
বাবা কোনো কথা শুনিনি বাবা, তোমার এই গাড়ি রাস্তা নিয়ে যাবো।
এই এই মুখ পোড়া, কতবার বলেছি আমি তোর বাবা, আমি তোর মা, তোর বাপের দুঃখ
না বাবা, না বাবা,
হ্যাঁ
সত্যি আর কোনো কথা চলবে না।
বাবা, না বাবা,
এবারে পুরো শেষ।
এইবারে গাড়ি
কি ব্যাপার, এভাবে গাড়ির সামনে ফেলে দিচ্ছে কেন?
কে বাবা, কে রে বড় ডাব্বা বেরিয়েছে।
ওটা কে?
এটা বাবা, এটা আমার ছেলে বাবা, এটা আমার বৌমা বাবা।
ওটা কিন্তু কেন?
কেন ফেলে দিচ্ছে শুনবে বাবা? আমি নাকি মরলে এরা চার লক্ষ টাকা পাবে।
চার লাখ।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় জিনিস টাকা। তাই তো দেখুন না, বাবা রক্ত ছেলের হাতে মাখা। বাবা মা ভাই বোন আত্মীয় সপরিজন স্নেহ মায়া মমতা দূরে সরে যাচ্ছে, আর এই টাকাই মানুষের বিবেক মনুষ্যত্বটাকে করে করে খাচ্ছে।
না বাবা, না, না বাবা, বিবেক মনুষ্যত্ব শেষ হয়েছে না বাবা,
এই কে তুমি এরকম ডায়লগ মারছো
বাবা
না বাবা, না, না বাবা, তোমার পরিচয়টা কে জানতে পারলাম না তো বাবা।
কেন?
আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দৈন, ডিগ্রির ভাড়া রেখে তবু কিছু মাল আছে, পকেটের ভাড়ারটা শূন্য। যেদিকে তাকাই না দেখি জন অরণ্য, সে অরণ্যই দেখি মানুষের আপন্ন। বধূকে পোড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে তৃণলিপি সই হয়। আচ্ছা, মনটা একবার খেপে ওঠে না, হৃদয়টা একবার স্পন্দন হয় না, যার জন্য পৃথিবীতে এলে, খেয়ে পড়ে এত বড় হলে, বউ পেলে, সংসার পেলে, এত সহজে সবকিছু ভুলে গেলে।
কেন? এই কোনো কথা চলবে না, ধর চার লাখ টাকা নিবি না, মুখ পড়াই ধর ধর।
হ্যাঁ হ্যাঁ ধর,
না না, বউ হয়েছে রঙের বিবি, স্বামী হয়েছে ভেড়া।
আমি ভেড়া,
হ্যাঁ, আগে দেখিনি আমি পৃথিবী এমন মাগের গেড়া।
শালা মার খাবে।
আর শিক্ষা দিতে চুনকালি দে মাথা করে নেড়া, এদের শিক্ষা দিতে চুনকালি দে মাথা করে নেড়া। বউ হয়েছে রঙের বিবি, স্বামী হয়েছে ভেড়া, আগে দেখিনি আমি পৃথিবী এমন মাগের গেড়া।
খোকা,
শিক্ষা দিতে চুনকালি দে মাথা করে নেড়া, এদের শিক্ষা দিতে চুনকালি দে মাথা করে নেড়া।
এই শুনুন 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 শুনুন।
বাবা বাবা,
আচ্ছা আপনি বলুন তো, পৃথিবীতে কোনো জিনিস ছিল, আছে না থাকবে?
সত্যি আপনি বুদ্ধিমতী,
হ্যাঁ
হ্যাঁ বুদ্ধিমতী।
আপনার বুদ্ধির প্রশংসা না করে থাকা যায় না, আপনার কথা অস্বীকারও করা যায় না। তবে হ্যাঁ, পর আলাদা কিছুই না, হয় ভিন্ন স্বাদের মন, হাতের পাঁচটা আঙুল সমান নেই যেমন, আলাদা হয় শুধুমাত্র সময়। সময় বলে দেবে তার শেষ ঠিকানার কথা, সময় বলে দেবে শেষ মুহূর্তের কথা, সময় বলে দেবে চলে যেতে হবে ছেড়ে খাট বিছানা। Who are you? তুমি কে? কেন ভাবছো একটা মানুষের মৃত্যুর ভাবনা?
এই ওটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি না গোলানোর কে হে বাবু?
হ্যাঁ, ব্যক্তিগত ব্যাপারটা ঘরের ভিতরে মিটিয়ে নিলে তো হতো, কেন এইভাবে ওপেনলি রাস্তায় জানোয়ারের মতো?
এই আপনি জানেন না মানুষের বয়স হয়ে গেলে বা মারা গেলে তার কোনো দাম থাকে না।
হ্যাঁ, নিজের বাবা তো না,
হ্যাঁ দাম আছে তার, বাজলে লাখ টাকা, মরলে লাখ টাকা, সেই হাতি।
কার? দেখুন না বুড়ো বয়সে কেমন খাচ্ছে বেটা বউয়ের কাছে ইচ্ছা মতো বুড়ো কিল চলাতি।
দাম আছে তার, গাড়ি ছিঁড়ে গেলেও চলে, কিন্তু
কার?
বাসন ভেঙে গেলে চলে,
আমি অবাক হয়ে যাই যে দেশের মাটিতে জন্মগ্রহণ করেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দয়ার সাগর, জ্ঞানের সাগর, যিনি অচেনা অতিথি অসুস্থ অবস্থায় রাস্তায় পড়ে থাকা দেখলে নিজের বাড়িতে নিয়ে গিয়ে সেবা সুস্থতা করতো, অথচ সেই দেশের মানুষ হয়ে এমন নির্লজ্জের মতো বউয়ের কথা শুনে নিজের বাবাকে মারতে চাইছে। না না না, এত কম এদের জ্ঞান বিবেক মনুষ্যত্ব।
হাড়ি কোড়া ভেঙে গেলে পাল্টে নেওয়া যায়।
আর শরীর চামড়া আছে দেখছি এই দুজনের গায়ে,
শালা মার খাবে। আমি শোর,
এই মুখ পোড়া, এই মুখ পোড়া, জিজ্ঞেস কর তুই কি সর, দেশি সর না বিদেশি সর?
পুরো অ্যালসেশিয়ান সুর।
হ্যাঁ,
মাছ মরে পচে গেলে বাজারেতে চলে।
হ্যাঁ
পুরোপুরি মজে গেছে পড়ে যাতা কলে, দোহাই ধর্ম বাবা, ভুল হয়ে গেছে বাবা।
ঠিকই বলেছে, ঠিকই বলেছে। যে যত বড় হনুমান, জাম্বুবান, শক্তিবান হোক না কেন, ঘরের মেয়ে লোকের কাছে দেখবেন জব্দ, মুখে থাকবে না কোনো সাড়াও শব্দ। কারণ নারীর কাছে ঐশ্বরিক শক্তি আছে, ভগবান ওদের কাছে এমন কিছু দিয়ে পাঠাচ্ছে, পুরুষের পুরুষত্বটাকে ভিতর থেকে নিগড়ে বের করে নিচ্ছে, তখন তারা হয়ে যাচ্ছে জানোয়ার, পৃথিবীতে চিনছে না কেউ কারোর বাবা মা।
হাড়ি কোড়া ভেঙে গেলে পাল্টে নেওয়া যায়।
শরীরের চামড়া আছে দেখছি এই দুজনের গায়ে,
মাছ মরে পচে গেলে বাজারেতে চলে,
পুরোপুরি মজে গেছে পড়ে যাতা খুলে বাবা।
গাই দেখে তাই জব্দ রে ভাই, গাই দেখে তাই জব্দ রে ভাই, জব্দ বানরেরা।
আমরা বানর।
হ্যাঁ, শিক্ষা দিতে চুনকালি দে মাথা করে নেড়া, এদের শিক্ষা দিতে চুনকালি দে মাথা করে নেড়া।
না
এই শুনুন, আপনার ডায়লগের এইসব লেকচারে আমাদের কাছে কোনো মূল্য নেই, কোনো ভ্যালু নেই।
তাহলে মিথ্যা হয়ে যাবে সাহিত্যের কথা, ভুল ছিল সেই কবির কথা, চিরতরে মুছে যাবে স্বামীজি বিবেকানন্দের অমৃত বাণী।
সাহিত্য কোথায়?
Service to mankind is the service to God. জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। শ্বশুরকে ভাবছে মর মর, দেখুন না যাচাই করছে কেমন আপন পর।
খোকা
আপনি দাদা চলে যান তো।
এই ফোন এসেছে
তোর কি হয়েছে? আমার ফোন আমি ধরো মুখ পড়ে একদম চুপ করে থাকবি।
বললেই আবার মারবে।
বাবা চেপে যা বাবা।
হ্যালো, কে ভাই?
হ্যালো, কে দিদি বলছিস?
হ্যাঁ ভাই বল।
কেমন আছিস?
আরে আমি তো জামাইবাবুকে নিয়ে খুব বিন্দাস আছি।
এই একটা দুঃসংবাদ আছে রে, আমার বলতে কষ্ট হচ্ছে কিন্তু আমাকে তো বলতেই হবে।
আবার দুঃসংবাদ কিসের? তুই বল তো।
এ শোন না, হ্যালো, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বল না।
আরে বাবাকে বাজারে পাঠিয়েছিলাম না, আস্তে আস্তে গাড়ির অ্যাক্সিডেন্টে মারা গেছে রে রে।
হ্যাঁ কি হয়েছে? আস্তে আস্তে
এই এই তুমি কাঁদছো কেন গো?
আমার বাবা আমায় ছেড়ে যেতে পারে না।
তোমার বাবা তোমায় ছেড়ে কোথায় গেছে? গোয়া, কাশিনা, বৃন্দাবন গো।
ওগো, আমার বাবা যে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ঠিক হয়েছে, ভবন বাচ্চা মরছে, ঠিক হয়েছে। যতবার শহর বাড়ি গেছি অপমান না করে ছাড়েনি। এই তোমার বাবার ইন্স্যুরেন্স করা ছিল,
ওরে মুখ পোড়া, ইন্স্যুরেন্স করা থাকলে সেটা তো আমার ভাই ভাজেরা পাবে রে মুখ পোড়া, মুখ পোড়া।
আমি পাবুনি।
বৌমা, বৌমা, একটু আগে কারোকে না কারোকে তুমি মৃত্যু কামনা করছিলে না বৌমা? বৌমা সবসময় জানবে বৌমা, তেলে জলে কোনোদিন এক হয় না বৌমা, পর কোনোদিন আপন হয় না বৌমা, পর পরই থেকে যায় বৌমা।
তাই তো বাবা, আমি পরিষ্কার বুঝতে পারছি, জন্ম ছিল এই জানোয়ারের ঔরসে, ডাইনি ছিল এর মা, তাই তো মনের কোনায় ছিল না এতটুকু মায়া।
না না,
এর জন্য দায়ী তুমি, তুমি অপরাধী, তুমি পাপী। তখন শ্বশুরকে মারার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছিলে, করছিলে কত অত্যাচার, অনাচার, অন্যায়, অবিচার। শেষে তিনি সহ্য না করতে পেরে দেখো না বাধ্য করলো এই বিচার।
পরের জন্য গত খুলে নিজের পড়তে হয়।
ঠিক হয়েছে বিষেতে বিষ হয়েছে রে ক্ষয়।
এ কি শাস্তি দিলে আমায় ওগো ভগবান।
ছেলে ছেলে করবে কি গো এই তো প্রতিদান। নির্মল বলে চোখের জলে, নির্মল বলে চোখের জলে ভাসছে কত বেচারা।
খোকা,
বাবা শিক্ষা দিতে চুনকালি দে মাথা করে নেড়া, এদের শিক্ষা দিতে চুনকালি দে মাথা করে নেড়া।
ওরে খোকা, কেন তুই আমার জন্য ওদের কাছে খারাপ হবি বলতে পারিস বাবা? তুই পথের মানুষ, পথে চলে যা বাবা, তুই আমার জন্য ওদের কাছে খারাপ হতে যাস না বাবা।
আচ্ছা বাবা, আপনি আমার বাবা হতে পারেন না।
বলো বাবা। না
আমি ছোট থেকে বাবার আদর স্নেহ মায়া মমতা কিছুই পাইনি, পেয়েছি শুধু পিতৃত্ব হাহাকার।
না বাবা,
তাই তো প্রতিটি মুহূর্তে আমার অশান্ত মন শান্ত হওয়ার জন্য খুঁজছে তার বাবা মা। কোনো এক ভদ্রমহিলা আমাকে ডাস্টবিন থেকে ঘুরিয়ে মানুষ করেছেন। বাবা গো, তিনি আমায় ছেড়ে চলে গেছেন। আমার ঘর আছে, বাড়ি আছে, মন্দির আছে, আসন আছে, কিন্তু দেবতা নাই। সেই দেবতার আসনে আপনাকে বসাবো, ভক্তির পুষ্পাঞ্জলি দেবো, আমার নয়ন থেকে এক ফোঁটা এক ফোঁটা করে ঝরে পড়া হাজার মুক্ত বিন্দুগুলো দিয়ে আপনার চরণখানি ধুয়ে দেবো। চলুন বাবা, বিলম্ব সংকোচ বোধ না করে আপনি আপনার মন্দিরে চলুন না, আপনি আমার মন্দিরে চলুন না, আপনি আমার মন্দিরের অপেক্ষার আসন করুন, চলুন না বাবা।
না না খোকা না, এ কখনো হতে পারে না রে বাবা। নিজের ছেলে গাড়ি যেখানে আমি স্থান পেলাম না বাবা, আমি কারো দ্বারস্থ চাই না বাবা, আমি কারো কাছে গিয়ে দিন কাটাতে চাই না বাবা।
বাবা, মানুষের মুখ দেখলে বোঝা যায়। আপনার ছেলে বৌমা দেখুন না কেমন মুখ নিচু করে তাকিয়ে আছে।
না
বাবা, ওরা ওদের ভুল বুঝতে পেরেছে। বাবা গো, ওদের ছেড়ে আপনি যাবেন না। কু সন্তান হয় কু, কিন্তু পিতামাতা হয় না। বাবা, এ ভুল করবেন না। তাই আমি যে অভাগা, অভাগা যেদিকে তাকায় সাগর শুকায় যায়, পড়ে অসহায় কোনো কুল নাই পায়, দুঃখে ভরা জীবন যার, সুখ নাই কপালে তার। বাবা গো, সুখ নাই কপালে তার, সুখ নাই কপালে তার।
আরে খোকা, ওগো বৌমা, বৌমা আমি আর তোমাদের কাছে থাকবো না বৌমা, না বৌমা, আর আমি তোমাদের কাছে থাকতে চাই না বাবা।
না বাবা,
আমি আমি এখান থেকে এখান থেকে অনেক দূরে চলে যাবো বৌমা। না না বাবা, না
বাবা, আমাকে আমাকে তুমি ক্ষমা করো বাবা, আমাকে তুমি ক্ষমা করো। তোমার তোমার বউয়ের কথা শুনে আমি আমি তোমাকে মারতে যাচ্ছিলাম বাবা, সামান্য চার লাখ টাকার জন্য। আমি এই এই পুত্রবধূকে আমি ঘরে রাখবো না বাবা।
না খোকা, না
এইরকম পুত্রবধূ দিদি প্রত্যেক বাড়িতে থাকে, কোনো বাবা মা ভাত পাবে না গো, কোনো বাবা মা ভাত পাবে না। আমি এই মুহূর্তে একে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দেবো বাবা, ঘাড় ধরে বার করে দেবো।
না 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 খোকা, এ তুই কি করছিস রে খোকা?
বাবা।
এ তুই কার গায়ে হাত দিচ্ছিস খোকা? না না না, এ যে আমার ঘরের লক্ষ্মী রে খোকা, এ যে আমার ঘরের লক্ষ্মী। ওগো বৌমা, ওগো বৌমা, তোমার মনে আছে বৌমা, তোমার বিয়ের সময় যখন তোমার বাবা আমার হাত ধরে কেঁদে বলেছিল, ওগো দাদা আমার তো টাকা নেই, আমার তো পয়সা নেই, আমি তো অসহায়, আমি কি করে এই কন্যা দায় থেকে উদ্ধার হবো বলতে পারো দাদা? আমি তখন বলেছিলাম, ওগো দাদা আমার টাকা লাগবে না, আমার পয়সা লাগবে না, আমার কিছুই লাগবে না, আমি আমার ঘরের লক্ষ্মীকে আমি ঘরে নিয়ে যাব। ওগো বৌমা, ওগো বৌমা, তুমি তো শিক্ষিতা, তুমি তো সাহিত্য পড়েছো বৌমা, মনে পড়ে বৌমা, মনে পড়ে উনিশশো আট সাল থেকে ইংরেজ বেনিয়া লাল শয়তানদের শেষ করে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। এই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে এখন আমরা কি দেখছি? ওগো সুভাষ, ওগো Subhash, you give me a blood, I promise freedom to you. ওগো সুভাষ, তুমি কি বলেছিলে? তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। এটাই কি সেই স্বাধীনতা বৌমা? বলো না বৌমা, এটাই কি সেই স্বাধীনতা? যদি এটাই সেই স্বাধীনতা হতো, তাতে প্রতি বাহাত্তর মিনিট অন্তরে একটা করে নারী ধর্ষণ হতো না, প্রতি বাহাত্তর এক মিনিট অন্তরে একটা করে নারী খুন হতো না, প্রতি এক ঘন্টা অন্তরে একটা করে মানুষ খুন হতো না। ওগো বৌমা, দোহাই ধর্ম, এই ভারতবর্ষের এতটুকু ধুলিকণার কলঙ্কিত করার অধিকার আমাদের কারণ নেই বৌমা। বৌমা, বৌমা, তোমরা কি পারো না কেউ কারোকে আপন করে দিয়ে এসো না বৌমা, এসো বৌমা।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও না বাবা, আমি আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, তোমার এই সংসারে আবার আমি নতুন করে প্রদীপ জ্বালিয়ে বলবো,
ওগো খোকা, ওরে বৌমা, কি বলবে বৌমা?
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে দুঃখী হয়ে আজ আমি থাকবো। খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে দুঃখী হয়ে আজ আমি থাকবো।
দুঃখ সুখের মাঝে থেকে খুশিটুকু আমি টেনে আনবো।
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে দুঃখী হয়ে আজ আমি থাকবো। ও দুঃখী হয়ে আজ আমি থাকবো। ও দুঃখী হয়ে আজ আমি থাকবো।